পৃথিবীটা সুন্দর, কিন্তু আমরা মানুষগুলো সুন্দর না। আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করছে সুন্দর করে, কিন্তু আমাদের মানুষের ভিতরে সুন্দরতা নাই। মানুষের ভিতরে আছে অহংকার, কার ক্ষতি কী করবে সেটা নিয়ে ব্যস্ত মানুষ। তাই উচিত সব সময়ের জন্য নিজেকে সেফ রাখা, দুচরিত্র খারাপ লোকদের কাছ থেকে সবসময় সঙ্গ ত্যাগ করে থাকা। আমি জানি এটা কঠিন, আমার ক্ষেত্রেও কঠিন। আমি যখন খারাপ খারাপ লোকের কাছ থেকে সঙ্গ ত্যাগ করে একাকিত্বভাবে চলার চেষ্টা করতেছি, তখন নানান বাধা, নানান মানুষের নানান কথা, নানান হচ্ছে অজুহাত, এত এত কথা। আমি তাদের সব কথা মাথায় নিয়েই আমি কাজ করতেছি। আমি ফেসবুকে কাজ করতেছি, দেখতেছি যে আমার একটা আর্নিং পয়েন্ট। আমি যখন স্কুলে জব করি তখন দেখা যায় আমার একটা আর্নিং পয়েন্ট। আমি যখন পড়াশোনায় কাজ করতে যাই তখন একটা আর্নিং পয়েন্ট। তাহলে আমি কি করব? আমাকে তো বাঁচতে হবে, আমার লাইফটা তো সেটেল করতে হবে। মানুষ হচ্ছে যাত্রাপালা করে দিন কাটাচ্ছে, তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তো আর সেই পরিবেশে বড় হই নাই। আল্লাহ তাআলা আমাকে একটা ফ্যামিলি দিয়েছে, সম্মানের সহিত বেঁচে থাকার একটা তৌফিক দান করেছে। আমি ভুল করছি, আমার ভুলের জন্য আমি 6 বছর সেই ভুলে কাটাইছি এবং এখনও ভোগ করতেছি। হয়তো ডিভোর্স না হওয়া পর্যন্ত আমাকে সেই ভোগ করতে হবে। তাই বলে যে আমাকে সারাক্ষণ টর্চারের ভিতরে রাখতে হবে, সারাক্ষণ এটা এটা মিথ্যা অপবাদ দিতে হবে, কিন্তু কেন? মানুষ এমনও তো হতে পারে পৃথিবীর কত লীলা খেলা। আমি যদি এই মুহূর্তে সব কিছু মেনে নিয়ে তাকে ডাকি, সে এবং তারা কিন্তু আসবে, কিন্তু তখন কি এই সম্মানটুকু থাকবে, এই ভালোবাসা থাকবে? তাহলে কেন এই মিথ্যা অপবাদ? মানুষের সবচেয়ে কখন থেকে মানুষের শত্রুতা, মানুষের হচ্ছে এই সম্পর্কে ঘৃণায় জন্ম নিয়েছে, যখন সে মিথ্যা অপবাদ দিচ্ছে, মিথ্যা চরিত্র নিয়ে কথা বলতেছে। যত আমাকে নিয়ে মিথ্যা কথা রটাবে তারা, তাদের সাথে সম্পর্ক দূরত্বটা আমার ততই বাড়বে। এটা বুঝ।